৯টা বেজে ৫ মিনিটে ঘুম ভাঙে সেজুতির। পাশে ফিরে দেখল শাওন নেই। নিশ্চয়ই ওর সারা শব্দ পায়নি, তাই না বলেই অফিসে চলে গিয়েছে। এলোমেলো চুলের হাত খোপা করে বিছানা ছাড়ল সেজুতি। ফ্রেশ হয়ে রুমের বাইরে যাওয়া মাত্রই ওর চক্ষু চড়ক গাছ। আনোয়ারা বেগম শাক কাটছেন আর একা একা বিড়বিড় করছেন। সেজুতি যাওয়া মাত্রই একবার তাকিয়ে আবারও নিজের কাজে মন দিলেন। সাথে কথা তো আছেই। সেজুতি শুনেও না শোনার ভান ধরে রান্নাঘরে গেল। কোনো খাবার অবশিষ্ট দেখল না। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ডাইনিং টেবিলের পাশে আসলো। আনোয়ারা বেগম তার পাশে বসে শাক কাটছেন। সে যদি একবার তাকিয়ে জগ থেকে গ্লাসে পানি ঢেলে ডক ডক করে খেয়ে নিল। আনোয়ারা বেগম না তাকিয়ে বললেন, হটপটে পরোটা আছে, ভাজি করা আছে, একটা ডিম ভেজে খেয়ে নাও। সে যদি চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আম্মা আপনি এসব করলেন কেন? আমায় বললে আমি নিজেই তো করতে পারতাম। আনোয়ারা বেগম সেজুতির দিকে একবার তাকিয়ে বলল, দুপুরে বানিয়ে দিতে? সকাল ৯টা বাজে, এর জন্য অপেক্ষা করলে তো আমার ছেলে খেয়ে যেতে পারতো না, আর তুমিও আদামরা হয়ে থাকতে। রাতে তো কিছুই খাওনি, এখন না খেলে শরীর খারাপ করবে না? আনোয়ারা বেগমের কথা শুনে চোখ পিটপিট করে তাকালো সেজুতি। ভালোবেসে সব কিছু তৈরি করে রেখেছে, আবার কথাও শোনাচ্ছে। রাতের ঘটনা বলল না সেজুতি, তা না হয় আড়ালেই থেকে যাক। শাওন নিজ দায়িত্বে সহধর্মিণীর খাবার নিয়ে গিয়েছিল, এটা শাশুড়িকে কিভাবে বলবে, তাই নিজের মধ্যেই লুকিয়ে রেখেছে। খাবার মুখের সামনে ধরে আবারও রেখে দিল সেজুতি। আনোয়ারা বেগমকে জিজ্ঞেস করলো সে খেয়েছে কিনা। আনোয়ারা বেগম জবাবে কিছু না বলে শাক কাটায় ব্যস্ত হয়ে পড়ল। সেজুতি তার মুখোমুখি বসে পড়ল। আনোয়ারা বেগম ভ্রুকুচকে তাকানো মাত্রই সেজুতি গম্ভীর মুখে বলল, আম্মা সকালে না খেলে কি হয় জানেন? শরীর খারাপ করবে, আর আপনি এসব কারণে অসুস্থ হলে ব্যাপারটি কেমন দেখা যায়? সেজুতির কথায় আনোয়ারা বেগম কিছু বলল না। নাসর বান্দা সেজুতি এক কথাতে হেরে যাবে এমন মেয়ে নয়। উঠে পড়ে লেগেছে আনোয়ারা বেগমকে খাওয়ানোর জন্য। শেষ পর্যায়ে আনোয়ারা বেগম উচ্চস্বরে বললেন, এসব কি করছো বউ? একজনের হাতের খাবার অন্যজন খেতে পারে? আনোয়ারা বেগমের এমন কথায় ভরকে যায় সেজুতি। ধীরভাবে বলে, এটা তো শুকনো খাবার। সেজুতির কথার কোনো জবাব না দিয়ে উঠে দাঁড়ালো আনোয়ারা বেগম। সেজুতি টলমল চোখে সেখানে বসে আছে। বেশ তো, ভালোই ছিল সব কিছু, শুধু শুধু নিজের ন্যাকামোর জন্য আনোয়ারা বেগমকে রাগিয়ে দিল। এসব ভেবে মন খারাপ হচ্ছে সেজুতির।
হাতের প্লেট টেবিলে ঢেকে রেখে কাজে মন দিল সেজুতি। নিজের কর্মকাণ্ডের জন্য নিজেই দুঃখ পেয়েছে। চোখ টলমলে অবস্থায় পেঁয়াজ কাটা শুরু করলো। নিজের কান্না আর পেঁয়াজের জন্য কান্না এক মনে হচ্ছে। দুটোর জন্যই সাগর তৈরি হচ্ছে। এক সাগর অভিমান নিয়ে গরম তেলে মাছ ছাড়ল। হাতে তেলের ছিটে পড়ায় অস্ফুট স্বরে মা শব্দটি ভেসে আসলো। আনোয়ারা বেগম তার রুমে থাকায় কিছুই শুনতে পেল না। তাছাড়া অন্য কোথাও মন নেই তার। গভীর চিন্তায় মগ্ন সকাল থেকে। বড় মেয়ের ফোন কলের পরেই এই অবস্থা দেখা দিয়েছে। তবুও চুপচাপ ছিল, কিন্তু সেজুতির ন্যাকামোর জন্য ওর উপরে সমস্ত রাগ ঝাড়ল। আনোয়ারা বেগমের বড় মেয়ের সাথে তার শাশুড়ি আর ননদের ভীষণ কথা কাটাকাটি হয়। সকালে যখন আনোয়ারা বেগম নাতির খোঁজ নিতে মেয়েকে ফোন কল দিলেন, তখন নাতি নিজে থেকে এসব বলা শুরু করে। মূলত তখন থেকে মন মেজাজ ভালো নেই আনোয়ারা বেগমের। শাশুড়ি তো শাশুড়ি হয়, কখনোই মা হয়ে উঠতে পারে না। কিছুক্ষণ পরে রান্নাঘরের দিকে পা বাড়ালেন আনোয়ারা বেগম। যা ভেবেছিল ঠিক তাই। সে যদি না খেয়ে কাজ করছে, রাতেও খায়নি মেয়েটি। এসব ভেবেই আনোয়ারা বেগম সেজুতিকে উদ্দেশ্য করে বলল, বউ, খাবার খাওনি কেন? জবাবে সেজুতি বলল, আম্মা, রান্নাটা করে নেই আগে, বেলা হয়েছে তো। আনোয়ারা বেগম কিছু একটা ভেবে সামনে এগিয়েও আবার পিছনে চলে গেলেন। জড়তা কাজ করছে। এই বউ শাশুড়ি নামক যুদ্ধ কখন শেষ হবে জানা নেই। একজন নিজের মায়ের মতো ভাবে না, আরেকজন নিজের মেয়ের মতো ভাবে না। এই দুটো কারণেই সংসার এলোমেলো হয়ে যায়। আজ অনেক দিন পর শাড়ি পরেছে সেজুতি। মূলত তেল ছিটানো হাত শাড়ির আঁচলে লুকিয়ে রাখবে তাই। দুপুরে বউ শাশুড়ি একসাথে খেয়ে নিল। মুখোমুখি হলেও প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলেনি। সারা দুপুর শুয়ে বসে কাটিয়ে দিল। অপরাহ্নের প্রহরে বেলকুনিতে এসে নিজের যত্ন সহকারে লাগানো ছোট ছোট টবের দিকে চোখ বোলাচ্ছে সেজুতি। মাঝে মাঝে শুয়ে দিচ্ছে আর অপেক্ষার প্রহর গুনছে। মেয়েদের বিয়ের পরে স্বামীর বাড়ির সবাই আপন হয়ে যায়, সব কিছুকেই নিজের মতো ভাবে। কিন্তু আফসোস, ছেলের বউকে নিজের মতো ভাবে না কেউ। এর রেষারেষিতে ছেলের বউ পাল্টা জবাব দেয়। এভাবে ক্রমাগত সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক হওয়ার নাম নেই। তাছাড়া এই চার রুমের বাসায় সেজুতি আর শাশুড়ি ছাড়া কেউ নেই। বড় দুই ননদ তাদের শ্বশুর বাড়িতে, শাওন অফিসে, বাকি থাকে সেজুতি আর ওর শাশুড়ি। সেজুতি ইচ্ছে হলে পাঠ্য বইয়ে চোখ বোলায়, নয়তো সেভাবেই পড়ে থাকে। আনোয়ারা বেগম তসবি নিয়ে ব্যস্ত থাকে। মাঝে মাঝে সেজুতিকে কথা শুনিয়ে নাড়িয়ে দিয়ে যায়।
এভাবে বউ শাশুড়ির সময় কেটে যায় একে অপরের কথা কাটাকাটি নিয়ে। বেলকুনিতে ফুলের সাথে সময় কাটাচ্ছে আর শাওনের অপেক্ষা করছে সেজুতি। কখন আসবে, কখন একাকিত্বের প্রহর কেটে যাবে। অপেক্ষা শেষ হওয়ার নাম নেই, বরং সময় বেড়েই চলেছে। বেশ কিছুক্ষণ পরে শাওনের দেখা মেলে। গেট অতিক্রম করে বাড়ির ভিতরে প্রবেশ করলো শাওন। রুমে এসে টায়ের নোট খুলতে খুলতে সেজুতির দিকে তাকালো। সেজুতি ধীর পায়ে শাওনের পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে। শাওন জিজ্ঞেস করলো, খেয়েছো? ছোট করে সেজুতির জবাব, হুম। শাওন বলল, মা খেয়েছে? সেজুতি বলল, হুম। শাওন ছোট করে জবাব দিল, ও। তারপরে ফ্রেশ হয়ে বিছানায় মাথা ঠেকিয়ে বসলো। সেজুতি এখনও চুপচাপ দাঁড়িয়ে আছে। সেজুতিকে উদ্দেশ্য করে শাওন বলল, এখনও দাঁড়িয়ে আছো যে? সেজুতি ক্ষিপ্রতার সাথে বলল, শাড়ি পরেছি, এখন নাচবো? আপনার জন্য অপেক্ষা করেছিলাম। সেজুতির কথা শুনে বাঁকা হেসে শাওন বলল, ও এই ব্যাপার। শাওনের কথায় দ্বিগুণ রেগে গেল সেজুতি। শাড়ি পরেছে তেল ছিটানো হাত ঢাকার জন্য, কিন্তু সেজেছে তো ওর স্বামীর জন্য। অথচ একবারের জন্য শাওন ভালোভাবে তাকাচ্ছে না, উল্টো মেজাজ খারাপ করছে সেজুতির। রাগে দুঃখে বিছানার অপর পাশে বসলো। সাথে সাপের মতো ফণি ধরা তো আছেই। শাওন কিছু বলতে যাবে তখনই ফোনের রিংটোন বেজে ওঠে। ওর বড় বোন কল দিয়েছে, এখানে আসবে, কোনো ঝামেলা যেন না হয়। বোনের কথা শুনে শাওন ছোট একটা নিঃশ্বাস নেয়। সারাদিন খাটুনির পরে বাড়িতে এসে প্রতিদিন এক কাহিনীর মুখে পড়তে হয়। এর আগে যখন এসেছিল ওর দুই বোন, তখন ঘরের মধ্যে যুদ্ধক্ষেত্র বয়ে যায়। কিছুক্ষণ পর পর কথা কাটাকাটি শুরু হয়। কেউ সেজুতিকে জ্ঞান দেয়, কেউ কথা শোনায়। যার একটাও ভালো লাগে না সেজুতির। সে বরাবরের মতোই মুখের উপর জবাব দেয়। তার জন্য এমন সতর্কবার্তা আগে থেকে। এবারে যে কদিন থাকুক, কোনো প্রকার ঝামেলা চায় না শাওন। মোবাইল পাশে রেখে ছোট একটা নিঃশ্বাস ফেলে শাওন সেজুতিকে উদ্দেশ্য করে বলল, আপুরা আসবে আগামীকাল। সেজুতি শান্তভাবে বলল, ও, সকালে বাজার করে দিয়ে যেও, সব কিছু তো গুছিয়ে রান্না করতে হবে, অনেক সময়ের ব্যাপার। তাছাড়া আমার একটু দেরি হয় কাজ করতে, তখন কথা শোনাবে। শাওন দৃঢ়ভাবে বলল, আচ্ছা, একটা কথা ছিল। সেজুতি ছোট্ট জবাব, হ্যাঁ বলো। আমতা আমতা করে শাওন বলল, বড় আপু একটু রাগী মানুষ, সে কিছু বললে গায়ে লাগিও না। তাছাড়া বড়রা ভালোর জন্যই বলে, তার জন্য রাগ করার দরকার নেই। তুমি তোমার মতো থাকবা, তারা তাদের মতো। শাওনের কথা শুনে তাচ্ছিল্যে হাসি দিয়ে সেজুতি বলল, ফোনে কি এতক্ষণ এসবই বুঝিয়েছিল?
আগেও বলেছি, এখনও বলছি, আমি কোনো কারণ ছাড়া রাগি না কখনো। তারা অকারণে জ্ঞান দিতে আসে কেন? এসব বারণ করে দিও। সেজুতির কথায় দাঁতে দাঁত চেপে শাওন বলল, সেজুতি, মেয়েদের এত রাগ ভালো না। বছর হয়নি এ বাড়িতে আসছো, এখনই মুখে মুখে তর্ক শুরু করেছো। বাড়ির বউদের সব কিছু বুঝে শুনে চলতে হয়। শাওনের কথায় রেগে গেল সেজুতি। শাওনের চোখাচোখি তাকিয়ে বলল, বছর হলে মুখে মুখে তর্ক করা যায়? এর জন্যই হয়তো তোমার বোনদের এমন অশান্তি। তারা তো অনেক জ্ঞানী মানুষ, তাহলে ঝগড়া হয় কেন? বুঝে শুনে চলতে পারে না? এবারে সেজুতির কথায় দ্বিগুণ রেগে গেল শাওন। একে তো চোখে চোখে চোখ রেখে কথা বলছে, তারপরে ওর বোনদের নিয়ে তর্ক। রাগ কন্ট্রোল করতে না পেরে সেজুতির গালে সজোরে থাপ্পড় দিল শাওন। দাঁতে দাঁত চেপে বলল, আগেও বারণ করেছিলাম আমার চোখাচোখি হয়ে তর্ক করবে না, মেয়েদের এত তেজ ভালো না। সেজুতির রাগে কথা বলতে পারছে না, গালে হাত দিয়ে শাওনের দিকে তাকিয়ে আছে। সেজুতির এমন রাগান্বিত চোখ মুখ দেখে মেজাজ খারাপ হয়ে যায় শাওনের। হাতের মোবাইল ছুঁড়ে মারল ফ্লোরে। শার্টের বোতাম লাগাতে লাগাতে রুম থেকে বেরিয়ে গেল। সেজুতি নিশ্চুপ হয়ে বসে আছে। শাওনকে হন্তদন্ত হয়ে ছুটতে দেখে আনোয়ারা বেগম কয়েকবার ডাকলেন। শাওন ছোট করে জবাব দিল, বাইরে যাচ্ছি, একটু পরে আসব। আনোয়ারা বেগম কিছু বলল না। কিছুই যে শোনেনি এমন না, এক ছাদের নিচে থাকলে সামান্য কিছু জানলেও জানতে পারে। আনোয়ারা বেগম ওদের তর্কাতর্কির আওয়াজ শুনেছিলেন, কিন্তু কারণ জানেন না। রাত ৮টা বেজে ৪৭ মিনিটে বাসায় আসে শাওন। মোটামুটি বাজার আছে হাতে, কাঁচা বাজার সকালে করে দিবে। সেজুতির নাম ধরে ডেকে বলল, বাজার গুছিয়ে রাখো। সেজুতি গম্ভীর মুখে সামনে এসে দেখল চাল, ডাল, আটা, পেঁয়াজ, রসুন, তেল, নুডলস, ডিম, বিস্কিট, দুটো মুরগি এসব ফ্লোরে পড়ে আছে। অন্যান্যগুলো গুছিয়ে মুরগি কাটতে বসলো। বাবার বাড়িতে বসে একবারের জন্য মুরগিতে হাত লাগায়নি, কিন্তু শ্বশুর বাড়িতে এসে সব কিছু নিজ হাতে সামলাচ্ছে, সাথে কথাও শুনছে সবার। সে যদি নিজেকে নিজে অনেক বকাঝকা করছে, কেন নিজের ব্যালেন্স করতে পারে না। নিজেরও ভাবা উচিত এটা শ্বশুর বাড়িতে এসেছে, ওর রাগের পরোয়া করবে না কেউ। অথচ সে আগের মতোই করে যাচ্ছে, মানুষের খোঁটাও শুনে যাচ্ছে। এমনকি না পারে স্বামীর মন রক্ষা করতে, না পারে নিজের মনকে পড়াতে। কিছুক্ষণের জন্য সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তারপরে সব কিছু এলোমেলো। শাওনের থাপ্পড় বেশ জোরেই ছিল, যার জন্য গালে দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে।
তবে আনোয়ারা বেগমের সামনে পড়েনি সেজুতি। সব দোষ নিজের পরিবারের মানুষদের দিচ্ছে, তাদের জন্য এই সভ্য বাড়িতে আসতে হয়েছে। তাছাড়া এমন সভ্য বাড়িতে মেয়ের বিয়ে দিতে হলে সভ্যতা শেখানোর দরকার ছিল। হয়তো এমন সভ্যতার কিছুই শিখে আসতে পারেনি, যার জন্য সবাই কথায় কথায় বিয়াদব উপাধি দিচ্ছে, নিজের স্বামীও দিচ্ছে। সম্পূর্ণ দোষ সেজুতির পরিবারকে দিচ্ছে নিজেই। সব আবেগ এসে ভর করেছে। চোখ দুটো ভিজে আছে, চোখের পানির জন্য চোখ দুটো ঝাপসা হয়ে যাচ্ছে। তবুও মুরগি কাটায় ব্যস্ত সে। এভাবে রাগ, কান্না, অভিমানের মধ্যে কখন যে হাতের তালু কেটে গেল বুঝতে পারেনি। তবুও কোনোরকম শব্দ না করে নিজের মতো কাজ করতে রইল। হাত দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, তবুও কাজ করছে। বাড়ির বউ কাজের সময় হাত কাটতে পারে, তার জন্য কাজ করা তো বন্ধ করে দিবে না, তাহলে আবারও খোঁটা শুনতে হবে। হাতে যন্ত্রণা করছে, তবুও সব কিছু গুছিয়ে রাখলো সেজুতি। হাতে বরফ লাগিয়ে ডাইনিং টেবিলের কাছে গেল। রাতের খাবার গুছিয়ে সব কিছু ঢেকে রাখলো। ওর খাওয়ার ইচ্ছে নেই। কাটা হাত, তার মধ্যে বারবার মনে হচ্ছে মুরগির আষ্টে গন্ধ ছড়িয়ে আছে এখনো, এর জন্য খেতে ইচ্ছে করছে না। তাছাড়া রাগের প্রভাব যায়নি এখনো। সব কিছু মিলিয়ে রুমে যে বসে রইল সেজুতি। শাওনকে উদ্দেশ্য করে বলল, খাবার বেড়ে রেখেছি, খেয়ে আসেন। সেজুতির কথায় ওর দিকে ভ্রু কুঁচকে তাকালো শাওন। শান্তভাবে বলল, তুমি খাবে না? জবাবে সেজুতি কিছু বলল না। সেজুতির নীরবতা দেখে শাওন কিছু বলতে চেয়েও থেমে গেল। এতদিনের সংসারে একটু হলেও জানা আছে সেজুতির সম্পর্কে। না খেয়ে থাকতে পারে না, এটাও জানা আছে। শাওন নিজেও নীরবতা পালন করছে। কিছুক্ষণ পরে শান্তভাবে রুম থেকে বেরিয়ে গেল। আনোয়ারা বেগমের রুমে গিয়ে তাকে উদ্দেশ্য করে বলল, আসবো মা? আনোয়ারা বেগম শোয়া থেকে উঠে বসলো, শান্তভাবে বলল, হ্যাঁ। শাওন রুমে যেতে যেতে বলল, আগামীকাল আপুরা আসবে। আনোয়ারা বেগম বলল, জানি। শাওন বলল, রাতে খাবার খেয়েছো? আনোয়ারা বেগম বলল, তোরা খাবি না? শাওন একটু চুপ থেকে বলল, হুম, অনেক রাত হয়ে গেল, তুমি খেয়ে নাও। শাওনের কথায় কিছু বলল না আনোয়ারা বেগম। তিনি কিছু হলেও আন্দাজ করতে পেরেছেন। শাওন আর কিছু না বলে উঠে আসলো। রুমে এসে দেখলো পাতলা কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে সেজুতি। শাওনের উপস্থিতি টের পেলেও নিশ্চুপ হয়ে শুয়ে আছে। শাওন পাশ ঘেঁষে বসে বলল, খাবে না? সেজুতি এবারেও কোনো জবাব দিল না। শাওন নিজেও আহাম্মক হয়ে আছে। হয়তো সব কিছু গুছিয়ে বলা যেত, তাহলে এমন রাগারাগির কিছুই হতো না। সারাদিন খাটুনির পরে বাসায় এসে যদি গায়ে টানা কথার সম্মুখীন হয়, তাহলে রাগ করাটাও স্বাভাবিক ব্যাপার। কিছুক্ষণ চুপচাপ বসে রইল শাওন। তারপরে নিজে থেকে রুমের বাইরে গিয়ে খাবার নিয়ে আসলো।
নিজের বাহুবলে সেজুতিকে উঠিয়ে বসালো। সেজুতি নিশ্চুপ হয়ে বসে আছে। খিদের জন্য পেট জ্বালাতন করছে, তবুও তীব্র অভিমান জমার কারণে খেতে ইচ্ছে করছে না। শাওন ভাতের লোকমা সেজুতির ঠোঁটের সামনে ধরল। এবারে সব অভিমানের টনক নাড়ে, চোখ দুটো নিমিষে ভিজে যায়। কপল বেয়ে ঝর্ণার মতো পানি ঝরছে। হঠাৎ এমন কিছু হতে পারে বুঝতে পারেনি শাওন। ও ভেবেছিল হয়তো এখনও রাগ দেখাবে সেজুতি, কিন্তু ওর ভাবনাকে ভুল প্রমাণ করে অশ্রু ঝরাচ্ছে সেজুতি। বা হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে কপলের অশ্রুজল মুছে দিল শাওন। তারপরে ভাতের লোকমা আবারও সামনে ধরল। এবারে সেজুতি চুপচাপ খেয়ে নিল, কিন্তু একবারের জন্য শাওনের চোখাচোখি হয়ে তাকায়নি। সেজুতিকে খাওয়ানোর পরে একই প্লেটে খাবার নিজেও খেয়ে নিল শাওন। হাত ধুয়ে এসে সেজুতির পাশ ঘেঁষে বসা মাত্রই চোখ গেল হাতের দিকে। কাপড় পেঁচানো হাত, তেল ছিটানো ফোসকা স্পষ্ট হয়ে আছে। সেজুতিকে কিছু না বলে নিজেই হাতের পেঁচানো কাপড় খুলল। হাত কেটে গিয়েছে। শাওনের বুঝতে বাকি নেই যে মুরগি কাটার জন্যই এমন হয়েছে। এখন এসব আনা একদম উচিত হয়নি। এমনিতে রেগেছিল সেজুতি, তার মধ্যে মুরগি নিশ্চয়ই রেগে রেগে কেটেছে। শাওন অপরাধীর মতো নিশ্চুপ হয়ে বসে আছে। সেজুতি মুখ থেকে একটু শব্দ বের করলো না। চলবে।